হ্যালো দাদা কই?
ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন। আজ আছি কিছুটা সময় আপনাদের মাঝে,
হ্যাঁ, কিছুটা সময়
তাহলে আমি এই
থাকবেন আপনারা।
আপনাদের সাথে আমি আছি
ফটোকপি করতে আছি তো, সব কাগজ
তবে বন্ধু
আমার এই পাগল
পাই নাই। আর
দেখতে
মার্কা চ্যানেলে।
সিটিভিটা খাওয়া শেষ হয়েছে।
আপনাদের শুভ পাগল চ্যানেলে স্বাগতম।
আমি ইসে ওই দীপু স্টুডিওতে শঙ্কর আইলে
শীত, খুব শীত, শীত শীত
আপনাদেরকে ধরে বেঁধে
আসেন। হ্যাঁ, ফটোকপি
চলতেছে, শীত।
উত্তম মধ্যম বানানো, কিন্তু সেটা বানাবো
শেষ, তিন পিস। একটু দ্রুত আসলে আমার কাজ আছে আবার দুই জায়গায়।
লাইভ এর টু স্টিল লাইভ।
অনেকদিন পরে লাইভে চলে আসলাম,
হ্যাঁ, অনেকদিন পরেই আমি চলে আসলাম বাড়ি ঘরে ছেড়ে আপনাদের সাথে।
অনেকদিন পরে লাইভে।
কতদিন পরে চলে এসেছি আমি।
কতদিন একটি বছর যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, ইউটিউব লাইভে যুক্ত হয়ে যায়।
যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, জলদি জলদি সাবস্ক্রাইব।
ও
আর আছে
আপাতত নাই না।
আপাতত নেই।
তোমার তোমার কত বিল আসছে?
অন্য
এ গুনে তুমি বললে দে ভাই।
কয় পেজ তুমি করো? তোমার পিন আপ করা লাগবে না, কাগজটা আমার দাও, আমি এই সিরিয়াল করে নেবো।
এ কয় টাকা হয় দাদা? এই এ বাবা, এই টাকা না নাও।
কাগজটা আমাকে দাও,
আর আছে তো।
ক্যালকুলেটর হ্যাঁ, ক্যালসিয়াম ঠিক।
আপনি মন তো বয়াস ওই মজা কোন
হ্যাঁ হ্যাঁ
এই
কি হয়
এই
চা দেওয়া লাগবে
আনন্দ কি আর খাই লই আর কেমন
এমনি খাবি তুই আমাদের দিকে ক্যাশ যেটা আলো দিয়ে খাই আমি। তোরা কি কোনো সময় নিষেধ করছি আমি? তোরা এখান দিয়ে আমার টাকা দিয়ে পড়ছি সিগারেট আনতে দেওয়া লাগবে কিছু তোরে?
করছে
আপনারা বিড়ি খাবেন?
না ওরা সত্যি তো বিচারক যাবেন
হুম।
খোলা লাগবে
মিস্ত্রি আসছে আমাদের, এটা সিরিয়াল করবো তো না।
না, লাগলে ব্যবহার।
আমি বিড়ি লইয়ে চলেছি।
কি করবা?
চেয়ার
এই কাকা বাইরবো শুনব শুনব।
লাকি নেই।
মেয়াজটা হেঁটে সুযোগ করে না।
সাতশো বিয়াল্লিশ
চারশো বিয়াল্লিশ কি
খতিয়ান। খালি ওয়াচ টাইম লাগবে, কথা কওয়ার দরকার নেই। ওয়াচ টাইম দিতে হবে।
সন্ধ্যা সইয়া বইয়া রইছি, কাম খাই নাই। আবার একজন লাই নাইলে অদ ভাই কেন
কথা কে থা লাগবে না,
কে কি হইবে?
ওয়াচ টাইমের দরকার আছে, বুঝবি না। উঠে উঠে দে উঠে দে উঠে দে। ইউটিউব লাইভে যারা যুক্ত হবেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে ভালোবাসার আসন পাবেন না। হ্যাঁ, কমেন্ট করতে হবে। ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, পিন পোস্ট নিয়ে যাবেন যদি ব্লগার হয়ে থাকেন, ইউটিউবার। না, ওটাতে পাইবেন না, ওটাতে পাইবেন না।
পারবেন, এই জন্যই তো দেবো এই দিক দিয়ে। এটা প্রয়োজনে তুললে ফেলাইতে পারবে, বুঝছেন?
ওয়াচিং বাড়তে হবে, ওয়াচিং বাড়তে হবে। ওয়াচিং না বাড়লে কথা তর্ক করে কোনো আনন্দ হবে না, তাই ওয়াচিং বাড়তে হবে।
অবশ্যই
আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশা রাখি সবার কাছ থেকে, কারণ ইউটিউব লাইভে যুক্ত হবার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আর আমার সঙ্গে আছেন আমার ভাইয়ের ছেলে, ছোট ভাইয়ের ছেলে, মানে বড় ভাইয়ের ছেলে।
মাছটা দিয়ে শ্যাওলা
এই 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 রয়ে গেছে, রয়ে গেছে, রয়ে গেছে,
ও।
কথা বলতে পারিনি। আমার সামনে একজন শ্রদ্ধাভাজন মানুষ ছিল, তার কারণে কথা বলতে পারিনি। তো লাইভে যুক্ত হওয়ার জন্য সকলকেই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আর কেমন আছেন সকলেই জানিয়ে যাবেন, অবশ্যই কমেন্ট রেখে যাবেন। কমেন্ট না করলে পিন পোস্ট পাবেন না, ভালোবাসা পাবেন না।
হ্যাঁ কে?
তাই কমেন্ট করতে হবে, কমেন্ট করে যুক্ত হয়ে যেতে হবে আমার পরিবারে।
হ্যাঁ
অবশ্যই যদি আপনি একজন ইউটিউবার হয়ে যান, হয়ে থাকেন, ইউটিউব ব্লগার হয়ে থাকেন, অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে, ভালোবাসার আসনটি নিতে হবে। সবাইকে ইউটিউব লাইভে স্বাগতম।
বাড়ি থাকলে ঠিকই ওখানে যেতে পারবে।
যারা যুক্ত আছেন, ওয়াচিংটা কমে যাচ্ছে, ফটাং ফটাং করে ওয়াচিংটা কমে যাচ্ছে। ওয়াচিংটা কমা যাবে না, যারা যুক্ত হবেন ভালোবাসা নিয়ে যাবেন।
হ্যাঁ
আজ এই শীতের মধ্যে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। ওয়াচিংটা ঠাস ঠাস করে পড়ে যায়। ওয়াচিং ওয়াচিং করুন, ওয়াচিং করুন ইউটিউব লাইভে।
আচ্ছা ঠিক আছে, আমি আজ শুক্রবার তো দোকানপাট খুলি নাই, আজকে একটু মানে ঘুরি। কালকের ওই কোশ্চেন করছি এতদিন, এই ডেলিভারি দিছি, দোকানপাট খুলতেই মন চায় না, এর জন্য একটু দোকান বন্ধ রাখছি।
ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। আমি আছি আপনার পাশে, অবশ্যই আপনি আমার পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থেকে ভালোবাসায় জড়িয়ে রাখবেন আশা করি সকলের কাছে। আর আপনারাও যারা ইউটিউব লাইভ করেন, অবশ্যই লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন, আমি আপনার পরিবারে যাতে যেতে পারি, আমি আপনার পরিবারে যাতে যেতে পারি, তাই লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন।
এখন দিতেই পারবো না, আমি আইসি এর জন্য কইছি যে রবিবার ডেলিভারি দিয়েন। আচ্ছা কালকে দিলে হইবে না?
তো সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা।
বারো দেমু,
দাদা ঘুমাই হবে না, ভালো আছে।
বারো দেমু।
মনে করে কি
আচ্ছা ঠিক আছে।
তো ইউটিউব লাইভে যারা যুক্ত হবেন সকলের প্রতি থাকবে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন।
না ডেলিভারি দিম না, কইছি রবিবারের কথা।
এই নামা, এখন কি এই দিন আছে? এখন হাই স্কুলে পড়ো, এখনো যদি এই গুড়ো গাড়ার নাম টিস্যু দিয়ে নাক মোছো
হ্যাঁ রবি
আচ্ছা রবিবার দিম মনে
আর লোলদানি দিয়ে হাত পোছো, হ্যাঁ হয়।
হ্যাঁ খাওয়াই দেওয়া লাগবে।
ভালো।
আরে ভাই আমি কি যে কোমরের ব্যথায় লই আসি, কি জ্বালায় সে জানি আমি।
ছবি লাগবে, ফটোকপি করবো।
হ্যাঁ হ্যাঁ,
কি একটা মাল।
আমি ফটো।
বাংলাদেশ কোন শয়তান দেয়।
হয় হ্যাঁ দেখছেন
তিনটে খুলে দুই সেট দুই সেট হবে, তিনটে খুলে নিলে তাহলে যে কালোটা হবে না।
মাঝখানে ফেলাই দেবো।
ইউটিউব লাইভে স্বাগতম। যারা যুক্ত হবেন তাদের প্রতি থাকবে ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। ইউটিউব লাইভে স্বাগতম, যুক্ত হয়ে যাবেন আর ভালোবাসা নিয়ে যাবেন ইউটিউব লাইভে। ইউটিউব লাইভ করুন, যুক্ত হয়ে যান ইউটিউব লাইভে। স্বাগতম আপনাকে। অনেকদিন হয়েছে ইউটিউব লাইভে আসা হয়নি এবং বন্ধু বান্ধব স্বজনদের সাথে কোনো তর্ক বিতর্কের আড্ডা হয়নি। ইউটিউব লাইভে স্বাগতম, যুক্ত হয়ে যাবেন ইউটিউব লাইভে। ইউটিউব লাইভে ইউটিউব লাইভ দেখা যায় অনেকেই ইউটিউব লাইভ করে না, কিন্তু ইউটিউব লাইভ করেন, আপনার ওয়াচিং টাইম এবং দেখা যায় আদার্স কোনো সমস্যা থেকে থাকলে সেই সমস্যাটা কেটে দেয়। অবশ্যই ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকবেন এই প্রত্যাশাই রাখি, আমার পাশে থাকবেন এবং আমিও আপনার পাশে থাকবো এই প্রত্যাশা রাখি। অবশ্যই ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে ভালোবাসা নিয়ে যাবেন। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। আজ এই গোধূলির সন্ধ্যায় শীত পড়তেছে, শীতের মধ্যে আপনাদের ইউটিউব লাইভে স্বাগতম। অবশ্যই ইউটিউব লাইভে স্বাগতম। যারা ইউটিউব ব্লগার অবশ্যই আপনারা ইউটিউব করতে থাকবেন। আর আসুন কমেন্ট করে, একটু কমেন্ট করি, কমেন্ট করে আমাকে আমার পাশে থাকুন এবং ভালোবাসা নিয়ে যান পিন পোস্টে। ইউটিউব লাইভে ভালোবাসা নিয়ে যান। ইউটিউব লাইভ কখনো কাউকে খালি হাতে ফেরায় না। ইউটিউব লাইভে যারা যুক্ত আছেন বা ইউটিউব ইউটিউবের ইউটিউব পরিবারে যারা যুক্ত আছেন অবশ্যই তারা কখনো খালি হাতে ফেরেনি। ইউটিউব লাইভে আপনাকে অনেক দূরে নিয়ে যাবে। ইউটিউব লাইভ আপনাকে অনেক দূরে নিয়ে যাবে, যা আপনার কল্পনার অতীত। তো ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন, লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন, ভালোবাসা নিয়ে যাবেন। আর কমেন্ট কমেন্ট কমেন্ট। ইউটিউব লাইভে স্বাগতম, ইউটিউব লাইভে স্বাগতম। কমেন্ট রেখে যাবেন, কমেন্ট রেখে যাবেন। কমেন্ট না রাখলে আমি আপনার পাশে থাকতে পারবো না। ইউটিউব লাইভে স্বাগতম। শীত পড়তেছে, শীত খুব শীত পড়তেছে, শীত পড়তেছে, তো আপনারাও শীতের বস্ত্র পরিধান করবেন এই প্রত্যাশা রাখি। আর আমাকে ইউটিউব লাইভে আমি যাতে আগাতে পারি সেই পথটি রেখে যাবেন, আর আপনারাও যাতে আগাতে পারেন সেই পথটি আপনাদের খোলা রেখে যাবেন। তো ইউটিউব লাইভে স্বাগতম, যুক্ত হয়ে যাবেন ইউটিউব লাইভে, আর সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাবেন, কমেন্ট রেখে যাবেন, সুন্দর সুন্দর ইউটিউব লাইভে সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাবেন।
ওই চার টাকা চলে গেল।
থাকবো আপনার পাশে, আপনিও থাকবেন আমার পাশে, এই এই প্রত্যাশায় রাখি।
আমাদের সিএলএসএ
ইউটিউব লাইভে আপনাকে কিন্তু স্বাগতম, ইউটিউব লাইভে কিন্তু আপনাকে স্বাগতম।
আরবি বিডি, পপুলার, স্কয়ার, ইটিসি এইসব লেভেলে দেখাই দিয়েছে। এছাড়া সবকিছু কি প্রায় তেল শহরে টাকা খরচ হয়, বুঝছেন? কিভাবে কিভাবে কি আপনার কাছে নিতে কোথায় সাশ্রয় পাওয়া যায়।
আমার মধ্যে ওই মাথায় ব্যথা আছে।
একটু সময়ের জন্য বাইরে চলে গেলাম, সবাই যুক্ত হয়ে যাবেন ইউটিউব লাইভে। আমি আছি আপনার পাশে, আপনারাও থাকবেন ইউটিউব লাইভে। ইউটিউব লাইভে স্বাগতম, যুক্ত হয়ে যাবেন। ইউটিউব লাইভ মানেই বিন্দাস বলিউড। ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন। অনেকেই চলে গেছেন, ওয়াচিং এ লাইভে থাকা হচ্ছে না, কথা হচ্ছে না, তাই অনেকেই হারিয়ে যাচ্ছে। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। অবশ্যই কমেন্ট রেখে যাবেন, কমেন্ট রেখে যাবেন, আমি আপনার পরিবারে ঘুরে আসব। আপনি কেমন বা আমি কেমন এটা জানিয়ে যাবেন। ইউটিউব লাইভ ইতিহাস সংরক্ষণ করে রাখে জীবন দর্শনের। তাই সকলকে জানাচ্ছি ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা থাকবে সকলের জন্য। আর আপনারাও থাকবেন আমার পরিবারে যুক্ত হয়ে, আর এবং আমিও থাকবো আপনার পরিবারে যুক্ত হয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, বন্ধু করে নেবেন এবং আপনার লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন যাতে আমি আপনার পরিবারে যেতে পারি। তো ইউটিউব লাইভে স্বাগতম। আজ অনেকদিন পর লাইভে যুক্ত হলাম। প্লিজ প্লিজ ইউটিউব লাইভে স্বাগতম। Please subscribe me, please please subscribe me. Subscribe করে লাস্ট পোস্টে রেখে যাবেন ভালোবাসা, এবং আমিও চেষ্টা করবো আপনার ভালোবাসা মূল্যায়ন দিতে। তো ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। ইউটিউব লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই আশাতীত আপনি আমার পাশে থাকবেন এবং আমি আপনার পাশে থাকবো, এই প্রত্যাশাই রাখি। প্রত্যাশা রাখি হাজারো মানুষের ভিড়ে আমাকে নিয়ে যেন তর্ক হোক, ঝগড়া হোক, ভালোবাসা থাকবে হৃদয়ে। ইউটিউব লাইভে স্বাগতম, যুক্ত হয়ে যাই। আর যারা ইউটিউব লাইভে যুক্ত আছেন সকলের প্রতি থাকবে শ্রদ্ধা, ভালোবাসা। Please subscribe my YouTube channel and last পোস্টে কমেন্ট রেখে যাবেন। আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি বাঙালি, আমি বাংলাদেশি অবশ্যই। আর আমি সাধারণত ধর্মীয় ভিডিও বেশি করে থাকি, ধর্মীয় ভিডিও বেশি করে থাকি। আর যাদের ভালো লাগবে অবশ্যই প্লে লিস্টটা চেক করে যাবেন।
ভালো লাগলে অবশ্যই প্লে লিস্টে চেক করে যাবেন, প্লে লিস্টে কি আছে দেখে যাবেন। আমি আপনার যোগ্য কিনা, আমি আপনার পারফরমেন্স আপনাকে বিনোদন দেওয়ার যোগ্য কিনা কিনা আপনার হৃদয়ে ধারণ করার মতন কোনো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে কিনা আপনি সেটা পর্যবেক্ষণ করবেন, এই প্রত্যাশাই রাখি।
মার যে ছবি দিয়েছে, এই ছবি আর এর বর্তমান ছবি আর বর্তমান ই মিল আছে?
ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম, ইউটিউব চ্যানেলে স্বাগতম।
এরা তো অনেক আগের ছবি।
মানুষ চায় নবত্ব, নব নতুন নতুন করে সাজাতে, কিন্তু নতুন করে সাজাতে পৃথিবীতে অনেক কিছু আছে।
এ ছবি ভালো না তো, এ ছবি তো বোঝাই যায়।
নতুন করে সাজাতে এই পৃথিবীতে অনেক কিছু আছে। আপনিও সাজুন, রং বেরঙে সাজুন, আর নতুন নতুন করে নতুন কিছু উপস্থাপন করুন ইউটিউব লাইভে।
এই ছবি এই ছবি কি কাগজপত্র হয়েছে না ছবি তো
শীতটা একটু বেশি পড়তে আছে, তাই তর্ক আড্ডা বেশি একটা করা যাবে না, বেশিক্ষণ সময় থাকাও যাবে না।
ছবি একবার তুললে তুলতে রাইখে দিলে বা বাইশ হাজার নেওয়া যায়। ছবি তো ভালো ছবি না হলে এটা পরে কি
এই শীত, শীতের মৌসুমটা খুব রমরমা। তো দোকানে রয়েছে প্রচুর কাস্টমার, এই কাস্টমারের মধ্যে দিয়ে লাইভ করতে হয়।
হ্যাঁ, ছবি কি লাগবে?
অনেকদিন পরে লাইভে আসলাম।
তাহলে মাটি কি আমি আপনার ছবি তুলে দিয়ে দিই নাকি না কাউকে দেবেন?
আসলে লাইভে বেশি একটা থাকা হয় না, তারপরও আজকে আবার নতুন করে চেষ্টা করব লাইভে থাকবার।
ঠিক আছে। আর ওই যে মায়ের ভোটার আইডি কার্ডের যে ছবি দিয়েছেন, এটাও কি দুইটা করবো?
ঠান্ডায় ক্লান্ত হয়ে গেছি। যারা যুক্ত আছেন অবশ্যই দুইটি কমেন্ট রেখে যাবেন। কমেন্ট না রাখলে অবশ্যই আপনাকে কিভাবে আমি বুঝে নেব যে আমি আমি আপনার ভালোবাসা অর্জন করতে পেরেছি বা আপনি আমার ভালোবাসা অর্জন করতে পারছেন। দু একটা কমেন্ট রেখে যান, যে কমেন্টের মাধ্যমে আপনার পরিবারে যেতে পারবো। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে যুক্ত করে নেবেন আপনার পরিবারে। আর আমার ইউটিউব চ্যানেলের লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন, যাতে আমি আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি এবং আপনার প্লে লিস্ট কি কি আছে, কি ধরনের ভিডিও আছে সেগুলো আমি দর্শন করে আসতে পারি। তো যারা ইউটিউব লাইভে যুক্ত হবেন সকলের প্রতি থাকবে ভালোবাসা, শ্রদ্ধা। জীবন চলার পথে অনেক ব্যাঘাত ভ্রান্তি আসে, তা উপেক্ষা করে আমাদের চলতে হবে। অবশ্যই অবশ্যই আমাদের সেই অনুপাতে চলতে হবে, জীবন ধারণ করতে হবে। তাই সকলকে জানাচ্ছি ইউটিউব লাইভে স্বাগতম, ইউটিউব লাইভে স্বাগতম। যারা যারা যুক্ত হয়েছেন, যারা যারা যুক্ত হয়েছেন সকলের প্রতি ভালোবাসা। যারা যারা যুক্ত হয়েছেন ইউটিউব লাইভে সকলের প্রতি ভালোবাসা থাকবে, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অবশ্যই লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন।
লাস্ট পোস্টে কমেন্ট রেখে যাবেন। চারজন মাত্র ওয়াচিং, চারজন মাত্র ওয়াচিং, ওয়াচিং চারজন।
হ্যাঁ, ওটা ওটা দিলে ফেলে তো ওই যে আবার এই জন্য তো এটা দিইনি।
অবশ্যই অবশ্যই থাকবো এই ইউটিউব পরিবারে। ইউটিউব একটি স্বপ্ন পাঠাগার, এখান থেকে মানুষ নিত্য নৈমিত্তিক শিক্ষা গ্রহণ করে। তাই সকলকে বলছি ইউটিউব লাইভে কিছু না কিছু করুন, নিজেকে গড়ে নিয়ে যান ইউটিউব লাইভে। বেশি সময় থাকবো না, অনেকদিন পরে লাইভে আসলাম, তো নিজের কাছেও বিরক্তি লাগছে, অবশ্যই আপনাদের কাছেও বিরক্তি লাগবে। আর যুক্ত হয়ে যাবেন ইউটিউব লাইভে, ভালোবাসা নিয়ে যাবেন ইউটিউব লাইভ থেকে। ইউটিউব পরিবারে আপনাকে স্বাগতম, ইউটিউব পরিবারে স্বাগতম। আপনি যদি ইউটিউব ব্লগার হয়ে থাকেন বা ইউটিউব একজন একটি পার্সন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাকে কমেন্ট রেখে যাবেন, ভালোবাসা রেখে যাবেন। আজ এই লাইভে আজ এই লাইভে হয়তো অনেক দূর যেতে পারবো কিনা জানি না, তো ছেড়েছি ভাঙা নাও, অবশ্যই কিনারা খুঁজে নেব। আর যদি আপনাদের মাধ্যমে আমি কিনারা খুঁজে পাই তাহলে কৃতজ্ঞতা থাকবে আপনাদের প্রতি যে আপনাদের কারণে আমি কুলের সীমানা পেয়েছি। তাই সকলকে জানাচ্ছি ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন, ভালোবাসা ও শ্রদ্ধা। ইউটিউব লাইভে যারা যুক্ত হবেন সকলের প্রতি ভালোবাসা। এই শীতের মধ্যে কতদিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আর ইউটিউব লাইভে পিন পোস্ট আছে, নতুন নতুন স্বাদ গ্রহণ করুন ইউটিউব লাইভে, যা আপনি কল্পনীয় বিষয়। ইউটিউব লাইভ কল্পনীয় বিষয়, আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আপনি হয়তো ভাবতেও পারবেন না যে আজ আমার স্থানটা এত দূরে। তো আমি চেষ্টা করবো আমার স্থান হোক বা না হোক, মানুষের হৃদয়ে বাস করবার জন্য।
এইখানে ব্যথা মাথায় ব্যথা।
স্বাগতম, ইউটিউব লাইভে স্বাগতম, যুক্ত হয়ে থাকবেন। আর কে কে কেমন আছেন জানিয়ে যাবেন। ওয়াচিংটা একেবারে কমে গেল, ফার্স্ট স্টেপে যে ওয়াচিং ছিল সেই ওয়াচিংটা এখন আর নেই। তো ধন্যবাদ সকলকে। এক দুই তিনের ভিতরে থাকে যে অনেক দূর নেমে আসছে। তো সকলকে জানাচ্ছি ইউটিউব লাইভে স্বাগতম, অবশ্যই যুক্ত থাকবেন। আমিও যুক্ত থাকবো, যুক্ত থাকবো আপনার পরিবারে। আ বন্ধু সুলভ আচরণ, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন।
আর ওই ফিরোজের ডাকিয়ে তোমার সামনে করলে ফিরোজের ডাকিয়ে হাতের টাইপটা কিভাবে হয় ওই মেশিনে দিয়ে কিভাবে টাইপটা করে,
সকলকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন, ভালোবাসা, ভালোবাসা থাকবে, ভালোবাসা থাকবে।
আঙ্গুল কিভাবে চালানো লাগে ওইটা একটু শিখতে হবে।
এই এক্সপি সেট আপ দিছো দাদা? এক্সপি সেট আপ দিছো সত্যি?
হ্যাঁ, অফিসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মোর তো লাগবেই হইয়া।
আঙ্গুল কিভাবে দেওয়া লাগে আস্তে দিয়ে শিখতে রাখবা এবং প্র্যাকটিস করতে হবে।
ভালোবাসা থাকবে, ভালোবাসা থাকবে সকলার জন্য, সকলার জন্য ভালোবাসা থাকবে। আজকে আর বেশিক্ষণ সময় থাকবো না, তো চলে যাব, চলে যাব, চলে যাব, এখনই চলে যাব। তো ভালো থাকবেন সকলেই, এই প্রার্থনা করি। ভালো থাকবেন সকলেই, ভালো থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।
ও জীবনে শেখে টাইপ, ও কম্পিউটার লইয়ে বাইটে খায় বাইটে।